সময় বলতে পারবে যে আপনার কাছে কত টাকা হতে পারে, কিন্তু অর্থ কখনোই বলতে পারবে না যে আপনার হাতে আর কতটা সময় রয়েছে। তাই কোনো কিছুর দম্ভ করা ছাড়ুন, প্রকৃত মানুষ হয়ে বেঁচে থাকুন। নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার পঁচিশের তিনটি মাস এপ্রিল, মে এবং জুন, এই মাস এই মাসের নব্বইটি দিন আপনাদের মানে কর্কট রাশি আপনাদের জীবনে মহা পরিবর্তন ঘটবেই। এর কারণ রয়েছে এই নব্বইটি দিনের মধ্যেই। এই নব্বইটি দিনের মধ্যে চারটি বড় বড় গ্রহ তারা রাশি পরিবর্তন করছেন। বৃহস্পতিদেব সে পনেরোই মে সে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে মানে আপনাদের দ্বাদশ ঘরে এসে বসছেন। বারো বছর পরে বৃহস্পতি সে আবার মিথুন রাশিতে এসে প্রবেশ করবেন। শনিদেব উনত্রিশে মার্চ সে মীন রাশিতে প্রবেশ করবেন, মানে তিরিশ বছর পরে আবারও শনি মীন রাশিতে প্রবেশ করবেন। আর রাহু আর কেতু এরা আঠারোই মে তারাও রাশি পরিবর্তন করছেন। প্রায় দেড় বছর পরে রাহু এবং কেতু তারাও রাশি পরিবর্তন করছেন। শনিদেব যখনই মীন রাশিতে গিয়ে বসবেন অমনি কর্কট রাশি আপনাদের উপর থেকে শনির ঢাইয়া দীর্ঘ আড়াই বছর পরে গিয়ে নামবে, মানে সেখান থেকে মুক্তি পাচ্ছেন। আর ঢাইয়া থেকে মুক্তি পাওয়া মানেই চিন্তা থেকে মুক্তি পাওয়া। কোন চিন্তা? বাড়তি চিন্তা, অহেতুক কিছু চিন্তা। এতদিন ধরে যে চিন্তাগুলি আপনাদের পেছন ছাড়ছিল না, আপনাদের ঘাড়ে যেন চেপে বসেছিল, সেই সমস্ত নেগেটিভ থট আপনাদের মধ্যে থেকে বার হবে। তার সাথে পেটের সমস্যার অবসান হবে। তবে এপ্রিল মাসটুকুই, এপ্রিল মাসের পরে মানে প্রায় বলতে গেলে পনেরোই মের পরে কিন্তু লিভারের ইস্যু হতে দেখা যাবে। গ্যাস্ট্রিক সমস্যা, খাবার ডাইজেস্ট হবে না, প্রবলেম কিন্তু লিভার কেন্দ্রিক আপনাদের বাড়বে। তার সাথে বিপি বেশি হাই হবে।
এবং ফ্যাট বেশি বাড়বে। শারীরিক কারণে আপনাদের কিন্তু খরচ বেশি হবে। অতিরিক্ত হাইপার হওয়া যাবে না আর অতিরিক্ত রাগ করা যাবে না। উত্তেজনার কারণে আপনারা কিন্তু বিপি বাড়িয়ে বসবেন। ধৈর্য ধরুন, অহেতুক তাড়াহুড়ো করা কিন্তু যাবে না। অহেতুক তাড়াহুড়ো করলে বা অহেতুক নিজেদের শরীরটিকে খারাপ করে ফেললে আপনাদের নিজের শরীরের পিছনেই কিন্তু অর্থ খরচ হবে। কর্কট রাশি, এই নব্বইটি দিন আপনারা পড়াশোনা নিয়ে প্রচন্ড বেশি সিরিয়াস থাকবেন। পনেরোই মের আগে যদি কোনো এক্সাম আপনাদের থাকে তাহলে বলবো, বিশেষ করে যদি কোনো সরকারি চাকরির জন্য এক্সাম দেওয়ার থাকে, সেই এক্সাম কিন্তু আপনারা পাস আউট তো হবেন, তার সাথে সেখান থেকেই আপনাদের জীবিকা নির্বাহের পথও কিন্তু বেরোবে। ফোকাস যার যেদিকে আপনাদের রয়েছে, আপনারা কিন্তু ফোকাসটিকে ঠিক, লক্ষ্যটিকে ঠিক আপনারা ঠিক করেই রাখবেন এবং লক্ষ্যর দিকেই আপনারা কিন্তু এগিয়ে যেতে থাকবেন। বিগত সময় পড়াশোনা যে করেননি তা না, পড়ছিলেন, মনোযোগ সহকারেই পড়েছেন, কিন্তু কিছুতেই যেন আপনারা এগোতে পারেননি। বাধা আপনাদের কিন্তু পিছন ছাড়ছিল না, আর বাধাটিকে টপকিয়ে যে এগোবেন সেটি আপনারা পারছিলেন না। এর কারণে সফলতা ঠিক করে আপনাদের কাছে কিন্তু আসেনি, বাধাটিকে ক্রস করে উঠতেই আপনারা পারেননি। এবার এসে পরিস্থিতি পাল্টাবে। বিভিন্ন বাধায়, বিভিন্ন চিন্তার কারণে যেন জীবনের সুখ এবং শান্তি দুই উড়ে গিয়েছিল। শান্তি ছিল না, রাত্রে ঘুমও আপনাদের ছিল না। এবার কিন্তু পরিস্থিতি পাল্টাবে, এবার চিন্তাও কমবে, রাতের ঘুমও কিন্তু হবে। আপনাকে যারা অশান্তি দিচ্ছিল, আপনার শান্তি ভঙ্গের কারণ যারা হয়েছিল, এবার তার শান্তি ভঙ্গ হবে, তাদের শান্তি ভঙ্গ হবে। আর সেটি শুরু হয়ে যাবে মার্চ মাস থেকেই। এপ্রিল মে মাসে আপনার যে লাভ পার্টনার রয়েছে তার মধ্যে দেখবেন কোথাও যেন জেদ বেশি দেখাচ্ছে, আর সে নিজের কথাটিকে আপনাকে জোরপূর্বক কিন্তু সে মানানোর চেষ্টা করবে। তাই বলে যে আপনাদের মধ্যে ভালোবাসার কমতি থাকবে তা নয়, আপনিও রাগ দেখাবেন, আপনাকেও কিন্তু নিজেদের কন্ট্রোল হারাতে দেখা যাচ্ছে। যদিও বা বলবো কন্ট্রোল রাখুন, নিজের উপরে কন্ট্রোল রাখুন, আর সামনের মানুষটিকে আপনি ঠিক রাখবার চেষ্টা করুন, তাকে বোঝানোর চেষ্টা করুন। এটি ঠিক কথা যে সে কতটা মানবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, তবুও ধৈর্য আপনাকেই ধরতে হবে। তবে জুন মাসের থেকে এই সমস্ত পরিস্থিতি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন আপনাদের মধ্যে সম্পর্ক খুব ভালো দেখা যাবে। আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে বিগতকালে দেখবেন যেন আপনার থেকে দূরে দূরে থাকছিল, কথাও কম হচ্ছিল, একসাথে যে টাইম স্পেন্ড করবেন সেটিও কিন্তু যেন খুব কমে যাচ্ছিল।
আপনাদের মধ্যে যে ডিটাচমেন্ট তৈরি হয়েছিল সেটির কারণ কিন্তু আপনার লাইফ পার্টনার। কারো কারো সম্পর্ক খুব খারাপ অবস্থায় গিয়েছে, কারো কারো সম্পর্ক কোর্ট কেস পর্যন্ত চলে গিয়েছে, এরকম অবস্থান আপনারা দেখছেন। এবার কিন্তু উল্টো ঘটনা ঘটবে। এবার প্রস্তুতি আপনারা নিয়ে ফেলেছেন, প্রস্তুত আপনি হয়ে গিয়েছেন, এত দিন ধরে দেখতে দেখতে আপনি কোথাও মনে স্থির করে ফেলেছেন এবার ছাড়াছাড়ি হওয়ার দরকার রয়েছে, এটি আপনি ভেবেছেন, কিন্তু আপনার লাইফ পার্টনার সে কিন্তু এবার তার মতটিকে পরিবর্তন করে ফেলেছে, সে কিন্তু আর চায় না, আপনি যা চাইছেন সে কিন্তু এবার চায় না। এবার দুজনেও কিন্তু নিজেরা যে কি ভুল করে এসেছেন সেটি নিজেরা রিয়ালাইজ করবেন এবং তার ফলে আবার যেন আরেকটি চান্স আপনারা দুজনেই উভয় পাবেন। তবে যারা ঠিকঠাক রয়েছেন, মানে যারা নিজেদের সম্পর্কে ঠিকঠাক রয়েছে, নিজেদের কুণ্ডলিতে যাদের বৈবাহিক সম্পর্কটি যথেষ্ট জোরালো রয়েছে, তারা তো ঠিক রয়েছেন, তারা দেখবেন এই নব্বইটি দিন বেশ আনন্দে ঘুরে ফিরে আপনারা কাটাবেন, ভালো ভালো প্ল্যানিং করবেন দুজনে একসাথে, কোনো কাজের প্ল্যানিং করতে পারেন, ফ্যামিলি প্ল্যানিংও আপনারা কিন্তু করতে পারেন। আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে তার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ দুই জায়গাতেই পরিবর্তন আসতে দেখবে, আর সেটি যথেষ্ট পজিটিভ পরিবর্তনই হবে। আপনার পিতা তার নিজের লাইফে পজিটিভিটি দেখবে এবং তার যে শারীরিক কন্ডিশনটি বিগতকালে একটু খারাপ হয়েছিল সেটি আস্তে আস্তে কিন্তু বেটার জায়গায় যাবে। ফ্যামিলি নিয়েও আপনারা কিন্তু ভ্রমণ করতে, বেশ দূরে ভ্রমণ করতে যেতে পারেন, তবে হ্যাঁ, ভ্রমণে খরচ হবে। পনেরোই মের পর থেকে এই খরচগুলি কিন্তু বাড়তে দেখবেন। পনেরোই মের পর থেকে ভালো ভালো অপরচুনিটি আপনাদের কিন্তু আসা শুরু করবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের কাজ কিন্তু এই নব্বইটি দিনে খুব বাড়তে দেখবেন। দেখুন, এই নব্বইটি দিনের মধ্যে আপনারা সবচেয়ে যেটি পাবেন সেটি হলো মানুষে আপনাদেরকে সাহায্য করবে। দেখুন, বড় কোনো বয়স্ক মানুষ তারাও কিন্তু আপনাদের সাহায্য করবে। আর্থিক যে সমস্যাটি আপনাদের জীবনে চলছিল সেটি তো কমবে, অর্থ সঞ্চয় কতটা করতে পারবেন সেটি নিয়ে কিন্তু ডাউট রয়েছে। তবে যদি আপনারা অর্থ সময় বুঝে ফিক্সড করেন বা ইনভেস্ট করেন তাহলে সেই অর্থ কিন্তু আপনাদের সঞ্চয় হবে। তবে আঠেরোই মের পরে হঠাৎ হঠাৎ করে হাতে কিন্তু অর্থ আসতে দেখবেন বা পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ হবে। কিন্তু হ্যাঁ, কুটুম্বদের থেকে সাবধান। শ্বশুর বাড়ির কোনো ব্যক্তি আপনাকে কিন্তু অপবাদ দিতে পারে, আপনার সম্পর্কে বদনাম কিন্তু ছড়াবে। আবার কোনো নেগেটিভিটি, কোনো নেগেটিভ আপনাকে কিন্তু কেউ দিতে পারে। যতটা পারবেন নিজেকে প্রোটেকশনে রাখার চেষ্টা করুন। বাড়ির বাস্তুকেও একবার চেক করান, পারলে সেখানেও কোনো নেগেটিভিটি দেওয়ার কিন্তু চেষ্টা করবে। মানুষকে বিশ্বাস করার আগে মানুষকে একবার যাচাই করে নিন। কোনো পরিচিত মানুষই আপনার চরমতম বিপদের কিন্তু কারণ হবে। আর বাইরের কোনো লোক শত্রু হবে না, আপনার ঘরের লোকই আপনার সাথে শত্রুতা করবে। কোনো প্রিয় ব্যক্তি, তার কারণে আপনাকে চিন্তায় পড়তে দেখা যাবে। হসপিটালে ওষুধপত্রের পিছনেও খরচ হতে পারে, বা গৃহে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির কারণে আপনাদেরকে কিন্তু চিন্তায় পড়তে দেখা যাচ্ছে। পনেরোই মে পর্যন্ত বিবাহের যোগ কিন্তু ভালো মতনই দেখা যাচ্ছে। আঠারোই মের পর থেকে আধ্যাত্মের প্রতি ঝোঁক আপনাদের বাড়বে। আপনারা এই লাইনের সাথে যুক্ত হতে চাইবেন, তন্ত্র মন্ত্র জ্যোতিষ শিক্ষার সাথেও আপনারা কিন্তু যুক্ত হতে চাইবেন। তবে হ্যাঁ, কোনো বাজে ব্যক্তির সঙ্গে আপনারা কিন্তু পড়ে যেতে পারেন, তাই আগে থেকেই এই ক্ষেত্রে সাবধান করছি। আর এবং বলবো, আধ্যাত্মিক আধ্যাত্মের পথে যতটা পারবেন ততটা থাকার চেষ্টা করুন। ব্যবসায়ীদের বলবো, ভাগ্য তো আপনাদের সাহায্য করবেই। ভাগ্যের কারণে বড় বড় ডিল আপনাদের হবে এবং হঠাৎ হঠাৎ অর্থ কিন্তু আপনাদের হাতে বেশি পরিমাণে এসে পড়বে। এই সময় আর্থিক গ্রোথ আপনাদের কিন্তু দারুণ দেখা যাচ্ছে। কেবল বলবো, বিশ্বাস বুঝে করুন। অহেতুক কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করলেই কিন্তু আপনাদেরকে ঠকতে হবে। আর্থিক গ্রোথও যেমন ভালো, চাকরির সম্ভাবনাও রয়েছে এবং কর্মের জায়গাতে উন্নতিও কিন্তু এই নব্বইটি দিনের মধ্যে আপনারা দেখবেন। এইবার বলি কি উপায় আপনারা করবেন। এক তো ভৈরবের আরাধনা আপনারা করুন এবং বিষ্ণু সহস্রনাম প্রত্যেকটি দিন আপনারা একবার করে পাঠ করুন। নমস্কার।